তো আজকে যেটা করব সেটা হচ্ছে যে প্রথমে শামীম একটা প্রবলেম আমাকে দিয়েছিল বা একটা ডিসকাশন আমরা করছিলাম আর কি, যে বহুভুজের আমাদের একটা অঙ্ক ছিল আর কি, যে একটা ষড়ভুজ, হুম একটা সুষম ষড়ভুজের যে যে অন্তঃকোণ যেটা হয়, যে ইন্টারনাল অ্যাঙ্গেল হয়, সেই ইন্টারনাল অ্যাঙ্গেলে বৃত্তীয় মান তোমার কাছে জানতে চেয়েছিল। তো প্রথমে সেই ষড়ভুজের যে সুষম ষড়ভুজের যে অন্তঃকোণের মান কত হয় সেটা আমি একটু বুঝিয়েছিলাম। তো সেটা বোঝানোর জন্য আমরা আমি একটা কনসেপ্ট তোমাদেরকে দিচ্ছি, জিনিসটা একটু বোঝার চেষ্টা করো, কারেক্ট? তো প্রথমে দেখো বেসিক্যালি কি হয়েছে যে আমরা সবাই যে জিনিসটা জানি আর কি, সেটা কি যে একটা ট্রায়াঙ্গেল যদি তুমি ধরে নাও, ধরো এটা একটা ট্রায়াঙ্গেল, কারেক্ট? এই যে ট্রায়াঙ্গেলটা, এই ট্রায়াঙ্গেলের মোট যে অভ্যন্তরীণ কোণ হয়, ধরো এই ট্রায়াঙ্গেলে তিনটে কোণ আছে, এই ট্রায়াঙ্গেলে তিনটে কোণ আছে, এই যে ট্রায়াঙ্গেলে যে তিনটে কোণ আছে, এই তিনটে কোণের কিন্তু সমষ্টি হয় একশো আশি ডিগ্রি, কারেক্ট? তাহলে এই তিনটে অ্যাঙ্গেলের যে সমষ্টি হবে সেটা কিন্তু হবে একশো আশি ডিগ্রি। ধরো এখানে আমি তিনটে বাহু দিলাম, একটা এ, একটা বি, একটা সি, তিনটে বাহু আমি কিন্তু দিলাম। তো তিনটে বাহু যদি তুমি দিই তাহলে তুমি দেখবে এই যে angle A plus angle B plus angle C, this is equal to কিন্তু একশো আশি degree, correct? This is equal to একশো আশি ডিগ্রি। তার মানে একটা ত্রিভুজের মধ্যে কিন্তু টোটাল যে অন্তঃকোণ হয় সেটা কিন্তু একশো আশি ডিগ্রি হয়। এবার তুমি একটা চতুর্ভুজ নাও, এবার তুমি যদি একটা চতুর্ভুজ নাও, চতুর্ভুজ নিলে তুমি বুঝতে পারবে, ধরো আমি একটা চতুর্ভুজ এখানে নিয়েছি, আমি একটা আয়তক্ষেত্রই আমার বোঝার সুবিধার জন্য নিয়েছি, কারেক্ট? এবার তুমি এই আয়তক্ষেত্রটার দিকে যদি তাকাও তাহলে এই একটা আয়তক্ষেত্র কিন্তু এই যে চারটে যে কোণ, এই যে চারটে কোণ, এই চারটে কোণ মিলে কিন্তু টোটাল যেটা হয় সেটা হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি হয়। কত ডিগ্রি হয় তাহলে? টোটাল যেটা হয় থ্রি সিক্সটি ডিগ্রি। যেমন আমি যদি চারটে কোণের নাম দিই একটা এ বি সি ডি, তাহলে এই যে চারটে কোণ angle A plus angle B plus angle C plus angle D, এটা ইকুয়াল টু কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি হয়, কারেক্ট? এবার এটার কিন্তু একটা ফর্মুলা আমি বানিয়েছিলাম, যে ফর্মুলাটা ছোটদের বইতেই থাকে, কিন্তু সেটাই আমরা একটু শিখেছি। কি করে শিখেছি দেখো, একটা চতুর্ভুজের মধ্যে কটা ট্রায়াঙ্গেল থাকে, একটা চতুর্ভুজের মধ্যে কটা ট্রায়াঙ্গেল থাকে সেটা বোঝার জন্য তোমাকে কি করতে হবে, তোমাকে ডায়াগোনালটা ড্র করতে হবে। তাহলে আমি একটা ডায়াগোনাল ড্র করছি, সেই ডায়াগোনালটা দেখো, এই যে একটা ডায়াগোনাল ড্র করছি। আচ্ছা, একটা ডায়াগোনাল যে আমি ড্র করলাম, ভালো করে খেয়াল করো তো কটা ত্রিভুজ পেলে, এই একটা ত্রিভুজ পেলে আর এই একটা ত্রিভুজ পেলে, দুটো ত্রিভুজ তো তুমি পেলে তাহলে। আচ্ছা, এই ত্রিভুজের তো একশো আশি ডিগ্রি টোটাল ইন্টারনাল কোণ, এই তিনটে কোণ মিলে তো একশো আশি ডিগ্রি, কারেক্ট? আর আরেকটা নিচে যে ত্রিভুজটা, আরেকটা নিচে যে এই ত্রিভুজটা দেখতে পাচ্ছ, সেই ত্রিভুজটা মিলেও তো একশো আশি ডিগ্রি হচ্ছে, এখানেও তো একশো আশি ডিগ্রি হচ্ছে, তাই না? তার মানে কটা ত্রিভুজ, একটা চতুর্ভুজের মধ্যে কটা ত্রিভুজ তুমি পাচ্ছ, একটা চতুর্ভুজের মধ্যে তুমি দুটো ত্রিভুজ পাচ্ছ। কটা ত্রিভুজ?
দুটো ত্রিভুজ। এখন প্রত্যেকটা ত্রিভুজের অভ্যন্তরীণ কোণ হয় একশো আশি ডিগ্রি, তাহলে দুটো ত্রিভুজে কত হবে? তিনশো ষাট ডিগ্রি। তাহলে এইখান থেকে কিন্তু তুমি বুঝতে পারছো যে তিনশো ষাট ডিগ্রি হয় একটা চতুর্ভুজের মোট অভ্যন্তরীণ কোণ। তাহলে একটা চতুর্ভুজের মোট অভ্যন্তরীণ কোণ আমরা কি করে পেলাম? আমরা ডায়াগোনাল ড্র করলাম, ডায়াগোনাল ড্র করলে পরে আমরা দুটো ত্রিভুজ পাচ্ছি। তার মানে একটা চতুর্ভুজে কটা ত্রিভুজ পাচ্ছ? দুটো ত্রিভুজ। একটা ত্রিভুজে কটা ত্রিভুজ পাচ্ছ? দুটো ত্রিভুজ। আচ্ছা, একটা ত্রিভুজ কটা বাহু দিয়ে তৈরি? একটা ত্রিভুজ কিন্তু তিনটে বাহু দিয়ে তৈরি। একটা চতুর্ভুজ কটা বাহু দিয়ে তৈরি? একটা চতুর্ভুজ কিন্তু চারটে বাহু দিয়ে তৈরি। কি বলেছি বোঝা গেছে? তাহলে এখানে দেখো একটা ফর্মুলা যেটা আমরা বানাতে পারছি খুব ইজিলি, সেই ফর্মুলাটা হচ্ছে গিয়ে যে একটা ত্রিভুজ কটা বাহু দিয়ে তৈরি? তিনটে বাহু দিয়ে তৈরি। তিনটে বাহু দিয়ে একটা ত্রিভুজ তৈরি হয় এবং সেই একটা ত্রিভুজের যে কোণ হয় টোটাল ইন্টারনাল অ্যাঙ্গেল হয় একশো আশি ডিগ্রি। তেমনি একটা চতুর্ভুজ সেটা কত কটা বাহু দিয়ে তৈরি? চারটে বাহু দিয়ে তৈরি। সেটাতে কটা ত্রিভুজ আছে? দুটো ত্রিভুজ। কি করে সেটা পেতে পারি? এ চার থেকে দুই বিয়োগ করো, চার থেকে দুই বিয়োগ করলে দেখো ত্রিভুজ সংখ্যা তুমি পাবে। তার মানে একটা চতুর্ভুজ বা বহুভুজ যেটা যে কোনো বাহু সংখ্যা হোক না কেন, সে দশ বাহু সংখ্যারও হতে পারে, সেই দশ বাহু সংখ্যা থেকে তুমি যদি দুই বিয়োগ করো তাহলে অতগুলো ত্রিভুজ পাবে তুমি। যেমন চতুর্ভুজ, চতুর্ভুজে চারটে বাহু, তো চারটে বাহু থেকে যদি আমি দুই বিয়োগ করি তাহলে কিন্তু আমি দুটো ত্রিভুজ পাবো। কটা ত্রিভুজ পাবো? দুটো ত্রিভুজ পাবো। তো এই চার থেকে আমি দুই বিয়োগ করেছি, আমি কিন্তু দুটো ত্রিভুজ পেয়েছি। তাহলে এই যেটা হলো এটা হচ্ছে ত্রিভুজ সংখ্যা হলো। এটা যেটা হলো সেটা কি হলো? এটা হলো ত্রিভুজ সংখ্যা, এটা হলো ত্রিভুজ সংখ্যা। কি হলো এটা? এটা হলো ত্রিভুজ সংখ্যা। এটা যেটা পেলাম সেটা হচ্ছে ত্রিভুজ সংখ্যা। তাহলে এই ত্রিভুজ সংখ্যা যদি পেয়ে যাও, প্রত্যেকটা ত্রিভুজে কত ডিগ্রি ইন্টারনাল অ্যাঙ্গেল হয়? অভ্যন্তরীণ কোণ একশো আশি ডিগ্রি। তাহলে এর সাথে যদি তুমি একশো আশি ডিগ্রি গুণ করে দাও তাহলে কিন্তু তুমি মোট অভ্যন্তরীণ কোণের মান পেয়ে যাবে। কি বলেছি বুঝতে পেরেছো? ঠিক তেমন একটা ত্রিভুজের ক্ষেত্রে দেখো তিন বাহু, তিন বাহু থেকে তুমি দুই বিয়োগ করবে। কি বলেছি নিয়ম? দুই বিয়োগ করে দেবে, যতগুলো বাহু সংখ্যা সেখান থেকে দুই বিয়োগ করে দেবে। দুই বিয়োগ করে দিলে তুমি কি পাবে? তিন থেকে যদি তুমি দুই বিয়োগ করে দাও তাহলে তুমি এক পাবে। দেখো তিন থেকে দুই বিয়োগ করলে এক হবে, আর একটাই ত্রিভুজ আছে। তিন বাহুযুক্ত একটা যদি তুমি ছবি আঁকো সেটা তো একটাই ত্রিভুজ না, তার মানে এর সাথে যদি তুমি একশো আশি গুণ করে দাও তাহলে দেখো সে একশো আশি ডিগ্রি থাকছে। তার মানে একটা ত্রিভুজের যে অভ্যন্তরীণ কোণ সেটা একশো আশি ডিগ্রি, কিন্তু একটা চতুর্ভুজের ক্ষেত্রে এই অভ্যন্তরীণ কোণের মানটা যেটা হয় সেটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। তাহলে এবার আমি যদি একটা পঞ্চভুজ আঁকি তাহলে কি হবে? তাহলে একটা পঞ্চভুজের ক্ষেত্রে এবার ছবিটা দেখা যাক, কারেক্ট? তাহলে একটা পঞ্চভুজ ধরো আমি আঁকছি, ধরো এক দুই তিন চার পাঁচ, এটা আমি একটা পঞ্চভুজ এঁকেছি। ধরে নাও পঞ্চভুজে পাঁচটা বাহু সমান আছে, ধরে নাও ধরে নাও পঞ্চভুজে পাঁচটা বাহু কি আছে? সমান আছে। এবার যে কোনো একটা সাইড থেকে তুমি কর্ণ আঁকো। দেখো এখান থেকে একটা সাইড থেকে আমি কটা কর্ণ আঁকতে পারবো? দেখো এই একটা কর্ণ আঁকতে পারলাম আর এই একটা কর্ণ আঁকতে পারলাম, দুটো কর্ণ আঁকতে পারলাম। দেখো তো কটা ত্রিভুজ তৈরি হয়েছে। ভালো করে খেয়াল করলে তুমি দেখতে পাবে যে এখানে কিন্তু এই একটা ত্রিভুজ, এই দুটো ত্রিভুজ, এই তিনটে ত্রিভুজ। আচ্ছা কত ভুজ ছিল এটা? পঞ্চভুজ ছিল। বাহু সংখ্যা কত ছিল? পাঁচ ছিল। সেই পাঁচ থেকে আমি বলেছি কত বিয়োগ করতে হবে? দুই বিয়োগ করতে হবে। পাঁচ থেকে দুই বিয়োগ করলে কত আসছে? দেখো তো তিন আসছে না? তাহলে দেখো বলেছি তিনটে ত্রিভুজ থাকবে, দেখো তিন এসেছে। তাহলে যত ভুজ হবে মানে যত বাহুর ওই জ্যামিতিক চিত্রটা হবে, যত বাহুর হবে সেখান থেকে দুই বিয়োগ করলে ওই জ্যামিতিক চিত্রের মধ্যে কতগুলো ত্রিভুজ আছে সেটা জানা যায়। তো দুই বিয়োগ করলাম আমি, দুই বিয়োগ করে তিন পেলাম, তার মানে তিনটে ত্রিভুজ আছে। প্রত্যেকটা ত্রিভুজের মধ্যে কত ডিগ্রি অ্যাঙ্গেল আছে? প্রত্যেকটা ত্রিভুজের মধ্যে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেল আছে। তাহলে এর সাথে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেল তোমাকে গুণ করতে হবে। এক একটা ত্রিভুজ একশো আশি ডিগ্রি, তাহলে তিনটে ত্রিভুজে কটা থাকবে? তিনটে ত্রিভুজে তিন ইন্টু একশো আশি থাকবে, তাহলে তিন ওটা চব্বিশ আর এদিকে পঞ্চাশ, তাহলে পাঁচশো চল্লিশ ডিগ্রি। তার মানে এই যে পঞ্চভুজের টোটাল যে ইন্টারনাল অ্যাঙ্গেল সেটা হচ্ছে পাঁচশো চল্লিশ ডিগ্রি। আচ্ছা, একটা পঞ্চভুজের টোটাল ইন্টারনাল অ্যাঙ্গেল মানে কি? এক দুই তিন চার পাঁচ। এই যে পঞ্চভুজটা, এর টোটাল ইন্টারনাল অ্যাঙ্গেল মানে এই অ্যাঙ্গেলটা প্লাস এই অ্যাঙ্গেলটা প্লাস এই অ্যাঙ্গেলটা প্লাস এই অ্যাঙ্গেলটা প্লাস এই অ্যাঙ্গেলটা। তুমি দেখো আমার এখানে যে ত্রিভুজগুলো হয়েছে, দেখো সেম এই অ্যাঙ্গেলগুলোই কিন্তু তৈরি হচ্ছে। ভালো করে খেয়াল করো, এই দেখো এই এই ত্রিভুজের এই তিনটে অ্যাঙ্গেল রয়েছে, কারেক্ট? তার পরবর্তী ত্রিভুজে দেখো এই অ্যাঙ্গেলটা রয়েছে, এই অ্যাঙ্গেলটা রয়েছে আর এই অ্যাঙ্গেলটা রয়েছে। তার পরবর্তী ত্রিভুজে দেখো রয়েছে এই অ্যাঙ্গেলটা রয়েছে, এই অ্যাঙ্গেলটা রয়েছে এবং এই অ্যাঙ্গেলটা রয়েছে। এদিকে এই দুটো অ্যাঙ্গেল ছিল অলরেডি। তো ফাইনালি দেখো ভালো করে যদি তুমি খেয়াল করো, দেখো এই একটা হলো, এই একটা পুরো গোটা হয়ে গেলো, এই একটা গোটা হয়ে গেলো, এই একটা গোটা হয়ে গেলো, এই একটা গোটা হয়ে গেলো। তাহলে পাঁচটা কোণই কিন্তু ধরা হলো এবং সেটা হচ্ছে ফাইভ ফর্টি ডিগ্রি হচ্ছে, ফাইভ ফর্টি ডিগ্রি হচ্ছে। কি বলছি বোঝা গেছে পরিষ্কার জিনিসটা? তাহলে তাহলে একটা পঞ্চভুজের একটা পঞ্চভুজের মানে পেন্টাগন যাকে বলি আমরা, মোট অভ্যন্তরীণ যে কোণ হবে, মোট অভ্যন্তরীণ যে কোণ হবে, মোট অভ্যন্তরীণ যে কোণ হবে একটা পঞ্চভুজের মোট অভ্যন্তরীণ যে টোটাল ইন্টারনাল অ্যাঙ্গেল যেটা হবে সেটা কিন্তু হবে পাঁচশো চল্লিশ ডিগ্রি। তাহলে এটাকে আমি একটা ফর্মুলা বানাতে পারি। তাহলে আমি যদি এটাকে একটা ফর্মুলার মতো করে বানিয়ে দিই তাহলে দেখো তো সেই ফর্মুলাটা দেখতে কেমন হচ্ছে। আমি এটাকে একটা ফর্মুলার মতো করে যা বানিয়ে দিই সেই ফর্মুলাটা দেখো কিরকম দেখতে হচ্ছে। আমি কি বলছি, বাহু সংখ্যা, একটা বহুভুজের বাহু সংখ্যাকে যদি তুমি এন ধরো, একটা বহুভুজের বাহু সংখ্যাকে যদি তুমি এন ধরো, তাহলে সেই এন থেকে দুই বিয়োগ করলে তাহলে তুমি পাবে ত্রিভুজ সংখ্যা। তাহলে বাহু সংখ্যা কত? বাহু সংখ্যা কত? বাহু সংখ্যা যদি আমি এন ধরি তাহলে ত্রিভুজ সংখ্যা কত হবে? তাহলে ত্রিভুজ সংখ্যা যেটা হবে, ত্রিভুজ সংখ্যা এটা যেটা হবে সেটা হচ্ছে এন মাইনাস টু। তাহলে প্রত্যেকটা ত্রিভুজের অভ্যন্তরীণ কোণ কত? একশো আশি ডিগ্রি। তাহলে এন মাইনাস টু খানা ত্রিভুজের অভ্যন্তরীণ কোণ কত হবে? এন মাইনাস টু ইন্টু একশো আশি ডিগ্রি, কারেক্ট? তাহলে মোট অভ্যন্তরীণ কোণ যেটা হবে, মোট মোট অভ্যন্তরীণ কোণ, মোট ইন্টারনাল অ্যাঙ্গেল আর কি, টোটাল ইন্টারনাল অ্যাঙ্গেল, মোট অভ্যন্তরীণ কোণ যেটা হবে সেটা কত হবে? তাহলে সেটা হবে এন মাইনাস টু ইন্টু একশো, প্রত্যেকটা কোণে একশো আশি ডিগ্রি, এক একটা কোণে একশো আশি ডিগ্রি, এক সরি এক একটা ত্রিভুজে একশো আশি ডিগ্রি, তাহলে এন মাইনাস টু খানা ত্রিভুজে কত ডিগ্রি হবে internal angle? N minus two into একশো আশি ডিগ্রি। এবার এই একশো আশি ডিগ্রিটাকে আমি লিখতে পারি দুই ইন্টু নাইনটি ডিগ্রি, তাহলে এই একশো আশি ডিগ্রিটাকে লিখলাম two into ninety degree, two into কত? Ninety degree. আর আগে তো এন মাইনাস টু রয়েছে, এই দুইটাকে সামনে নিয়ে এসে লিখলে পরে জিনিসটা দেখবো two into n minus two into ninety degree. এই ফর্মুলাটাই কিন্তু আমরা সব জায়গায় দেখতে পাই। তাহলে এবার তুমি একটা বুঝতে পারলে যে কোনো বহুভুজ যদি তোমাকে দেয় এবং সেই বহুভুজের যদি অভ্যন্তরীণ কোণ তোমাকে নির্ণয় করতে হয়, মোট অভ্যন্তরীণ কোণ, তাহলে তুমি কিন্তু এই ফর্মুলা দিয়ে করতে পারবে। ফর্মুলা মনে না থাকলে বেসিক কনসেপ্ট দিয়ে করে দেবে, ঠিক আছে? তাহলে এবার আমি একটা ষড়ভুজের কথা বলছি। ষড়ভুজ মানে একটা হেক্সাগন, কটা বাহু আছে? সাতটা বাহু আছে। তার ক্ষেত্রে কি হবে দেখো, তাহলে সাতটা বাহু আমি ড্র করলাম, এক দুই তিন চার পাঁচ ছয়, সাতটা বাহু তৈরি করেছি। তাহলে সরি ছটা বাহু তৈরি করেছি। নাম দিচ্ছি আমি A B C D E F, correct? Hexagon এটা। তাহলে একটা হেক্সাগন, তাহলে এর এন কত হলো, তাহলে বাহু সংখ্যা কত হলো? এর এন যেটা হলো সেটা হচ্ছে ছয় হলো। তাহলে এর মধ্যে ত্রিভুজ থাকবে কটা? এর মধ্যে ত্রিভুজ যেটা থাকবে সেটা হচ্ছে এন মাইনাস দুইখানা, মানে কত? ছয় মাইনাস দুইখানা, মানে কটা ত্রিভুজ থাকবে? চারটে ত্রিভুজ থাকবে। প্রত্যেকটা ত্রিভুজে কোণ কত? অভ্যন্তরীণ কোণ কত? একশো আশি ডিগ্রি। তাহলে চার আঠারো কত হচ্ছে? বাহাত্তর আর শূন্য রয়েছে, সাতশো কুড়ি ডিগ্রি। তাহলে একটা ষড়ভুজের মোট যে অভ্যন্তরীণ কোণ হয় সেটা সাতশো কুড়ি ডিগ্রি হয়। তাহলে একটা ষড়ভুজের হেক্সাগনের, একটা হেক্সাগনের মোট যে অভ্যন্তরীণ কোণ হয় সেটা কিন্তু টোটাল ইন্টারনাল অ্যাঙ্গেল যেটা, সেটা কিন্তু সাতশো কুড়ি ডিগ্রি হয়। কি বলেছি পরিষ্কার বোঝা গেছে? সাতশো কুড়ি ডিগ্রি হয়। কোশ্চেনটা যেটা ছিল সেটা হচ্ছে একটা সুষম হেক্সাগন, একটা সুষম ষড়ভুজ। সুষম সুষম হেক্সাগন মানে কি? সুষম হেক্সাগন মানে এই সবকটা বাহুর দৈর্ঘ্য না সেম হবে। মানে এটা যদি এ হয়, এই বাহুটার দৈর্ঘ্য যদি এ হয়, তাহলে এই বাহুটার দৈর্ঘ্য এই হবে, আর এই বাহুটার দৈর্ঘ্য কিন্তু এ হবে। তাহলে এই বাহুটার দৈর্ঘ্য এ হবে, আর তাহলে এই বাহুটার দৈর্ঘ্য কিন্তু এ হবে, অ্যান্ড এটার দৈর্ঘ্য এ হবে। সবকটা বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে সবকটা কোণের মানও কিন্তু সমান হবে। সবকটা কোণের মান কি হবে? সমান হবে, সব কোণ সমান হবে। সুষম যদি হয়, সুষম ষড়ভুজ যদি হয় তাহলে সবকটা কোণ সমান হবে। তাহলে কটা কোণ আছে? ছটা কোণ। টোটাল কত হচ্ছে? সাতশো কুড়ি ডিগ্রি। তাহলে এক একটা কোণ কত হবে? ছটা কোণ যদি সাতশো কুড়ি ডিগ্রি হয় তাহলে একটা কোণ কত হবে? নর্মাল, আমার বেশি কমপ্লিকেশনের মধ্যে যাওয়ার দরকার নেই। আমি সিম্পলি ঐকিক নিয়ম করি। যদি আমি ভাগ বুঝতে না পারি ঐকিক নিয়মে প্রথমে শিখি, দেন আস্তে আস্তে আমরা ভাগ শিখে যাবো। তাহলে ছটা কোণের টোটাল হচ্ছে সাতশো কুড়ি ডিগ্রি। তাহলে একটা কোণের মান কত হবে? তাহলে সাতশো কুড়ি ডিগ্রি বাই সিক্স, তাহলে ছয় বারো বাহাত্তর। তাহলে এক একটা কোণের মান কত হচ্ছে? একশো কুড়ি ডিগ্রি। তাহলে টোটাল তোমার তাহলে এই এক একটা ইন্ডিভিজুয়াল যে কোণ হচ্ছে, অভ্যন্তরীণ কোণ হচ্ছে একটা হেক্সাগনের, সুষম হেক্সাগনের, সেটা হচ্ছে একশো কুড়ি degree, one twenty degree, correct? তাহলে বোঝা গেছে। তাহলে এটা হচ্ছে কি একটা সুষম ষড়ভুজে বা যে কোনো তোমাকে যদি বহুভুজ দেয় আর কি, তাহলে কিন্তু এইভাবে কিন্তু আমরা ইন্টারনাল অ্যাঙ্গেল বের করতে পারবো। তো এটা একটা বেসিক জিনিস, আমাদের ত্রিকোণমিতি চ্যাপ্টারে নয়ও এটা, কিন্তু কিন্তু আগে মেনসুরেশন চ্যাপ্টারে ডেফিনেটলি এটা অনেক অনেক ক্ষেত্রে লাগে আর কি। তো সেটা কিন্তু এটা কিন্তু তোমরা একটু খাতায় ভালো করে নোট করে নিও, কারেক্ট?